নিবন্ধন শুরুর আগেই এলপিএল ড্রাফটে সাকিব সহ তিন বাংলাদেশি ক্রিকেটার। লঙ্কান প্রিমিয়ার লিগের চতুর্থ আসরের পর্দা উঠবে 30 জুলাই। টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে 20 আগস্ট। এবারের আসরের প্লেয়ার্স ড্রাফটে রয়েছে বেশ কয়েকজন বড় ক্রিকেট তারকার নাম। ড্রাফটের তারিখ ঘোষণার সাথে সাথেই লঙ্কান মিডিয়ায় মাতামাতি হচ্ছে বাংলাদেশ দলের টেস্ট ও টি-20 অধিনায়ক সাকিব আল হাসান সহ দুই ক্যারিবীয় তারকা ডোয়ান ব্রাভো ও কায়রন পোলার্ডকে নিয়ে। ড্রাফটের জন্য নাম নিবন্ধন প্রক্রিয়া শুরুর আগেই সেখানে জায়গা করে নিয়েছেন আরও দুই বাংলাদেশি ক্রিকেটার। আসন্ন টুর্নামেন্টটির প্লেয়ার্স ড্রাফটে আছেন বাংলাদেশের সাকিব আল হাসান, লিটন দাস ও আফিফ হোসেন ধ্রুব। বাংলাদেশ থেকে আপাতত তিনজন থাকলেও পরবর্তীতে এই তালিকা বাড়ার বড় সম্ভাবনা রয়েছে। আগামী 15 মে পর্যন্ত ড্রাফটে নাম লেখানো যাবে। নিবন্ধন শেষে সব ক্রিকেটারকে নিয়ে ড্রাফট অনুষ্ঠিত হবে 4 জুন। 30 জুলাই থেকে কলম্বো ও ক্যান্ডি এই দুই ভেন্যুতে এলপিএলের ম্যাচ অনুষ্ঠিত হবে। এলপিএলে এবারের অংশগ্রহণকারী পাঁচটি দল হল Galle Gladiators, Dambulla Aura, Jaffna Kings, Colombo Strikers ও ক্যান্ডি ফ্যালকনস। প্রতিটি দলে 6 জন করে বিদেশি ক্রিকেটার দলভুক্ত করা যাবে। তবে সাকিব লিটনরা দল পেলেও পুরো আসর খেলতে পারবেন না। জুনে বাংলাদেশ সফরে আসবে আফগানিস্তান, খেলবে দুটি টেস্ট এবং তিনটি করে ওয়ানডে ও টি-20। ফলে সাকিবরা দল পেলেও শুধু শুরুর দিকেই খেলতে পারবেন এই টুর্নামেন্টে। ব্রাভো ও পোলার্ড এখন আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন না, তবে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ ও সিপিএলের কারণে তারাও শুধু শুরুর দিকেই এলপিএলে খেলতে পারবেন বলে জানিয়েছেন। Sajal Khan, Mahajan IT.